সৌদি আরবের মাটিতে এখন অহরে অহরে প্রবাসীরা অবৈধ হয়ে যাচ্ছে, সেগুলা কি দূতাবাস জানে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় সৌদি আরব প্রবাসী ভাই এবং বোনেরা, আপনাদের জন্য আজকে আমার এই ভিডিওটা আগামী মাসে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থার মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তারা নাকি সৌদি আরবে যাবেন আগামী মাসে অক্টোবরের ছয় তারিখে। এখন জানি না তারা প্রবাসীদের জন্য কি সুসংবাদ আনবেন এবং তারা কি চিন্তা ভাবনা করছেন সেটা আমরা জানি না, কিন্তু আমরা যে সৌদি আরব প্রবাসী, আমরা যেটা দেখে আসছি বাস্তবতা আর যেটা আমরা বলবো সেগুলো হলো বাস্তব চিত্র। আমার ব্যক্তিগতভাবে আমি সৌদি আরবে উনিশ বছর ছিলাম, আমার সেই উনিশ বছরের অভিজ্ঞতা থেকে বর্তমান সময়ে প্রবাসীদের সর্বপ্রথম সমস্যা হলো বেকারত্ব। অনেক অনেক প্রবাসী, প্রায় আমাদের বাংলাদেশি সংখ্যা প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ, মানে বেকারত্ব সংখ্যা অনেক বেশি। তাদের কর্মসংস্থানের ব্যবস্থা নিয়ে এটা যদি তারা তুলে ধরেন, এটা আমি আমার ব্যক্তিগতভাবে আলোচনা করতেছি। তারপরও আপনাদের সমস্যাগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমাদের আসিফ নজরুল স্যারের নজরে পড়ে। তো দ্বিতীয় সমস্যা হলো গিয়ে এই যে সৌদি আরবের মধ্যে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা যে যাচ্ছে এই যে সাপ্লাই ভিসা নামে, এখানে অনেকগুলা ভুয়া কোম্পানি আছে, ভুয়া দালাল, ভুয়া ব্যবসায়ীরা আছে, তারা সৌদিদের সাথে মিলে ভুয়া ব্যবসা করতেছে, ভুয়া ভিসা বের করে বাংলাদেশ থেকে কর্মীদেরকে নেওয়ার পরে তাদেরকে কর্মের কোনো ব্যবস্থা করে দেয় না, তাদেরকে আকামা করে দেয় না। দেখা গেল যে দু তিন মাস পরে তাদেরকে হুরুপ দিয়ে দেওয়া হচ্ছে। এরকম অহরহ অহরহ ঘটনা ঘটতেছে। এইগুলো নিয়ে সৌদি সরকারের সাথে আলোচনা করতে পারে, অথবা আমাদের যে বাংলাদেশের দূতাবাস বা ওই যে জেদ্দা কনসুলেট টিম যারা আছে তাদের সাথে কথা বলা, এটা আমি আমার ব্যক্তিগতভাবে মনে করতেছি। তারপরে
তারপরে এই যে সৌদি আরবের মধ্যে বর্তমানে অপহরণের সংখ্যা বাইরে গেছে, সময় নাই গময় নাই, শুধু অপহরণ হচ্ছে যে আমাদের প্রবাসী ভাইরা, আর এর টার্গেট গুলো করতেছে নতুন প্রবাসীদের ক্ষেত্রে। আরে ভাই, তারা তো এমনিই অসহায় মানুষ, সেই দূর প্রবাসে গিয়েছে বুক ভরা স্বপ্ন নিয়ে, সেই স্বপ্নগুলোর বাস ঢুকাইতেছে কেটা? এই যে আমাদের কিছু বাংলাদেশি যারা অপহরণ করতেছে। সেগুলা বিষয় কি আমাদের সৌদি আরবে এম্বাসি কর্মকর্তারা জানেন কি না জানেন, সেগুলা তাদের সাথে ডিসকাস করে, তাদের সাথে কথা বলা, তারা এগুলা নিয়ে কত কিছু কাজ করতেছে সেগুলো যাচাই বাছাই করা। এবং আমাদের অনেক প্রবাসী ভাই অসুস্থ অবস্থায় থাকেন বা সেই দূরপ্রবাসে মারা যান, যাতে দূতাবাস কনসুলেট টিম যেই কর্মীর কাছে যে প্রবাসীরা মারা যায় তার কাছ থেকে ক্ষতিপূরণ নেওয়া, অথবা বাংলাদেশ সরকারের সরকারি খরচে তাকে যেন দ্রুত বাংলাদেশে পাঠানো হয় সেগুলা ব্যবস্থা নেওয়া। তারপরে এই যে সৌদি আরবের মাটিতে এখন অহরে অহরে প্রবাসীরা অবৈধ হয়ে যাচ্ছে, সেগুলা কি দূতাবাস জানে?
তদারকি করছে, তারা খবর নিছে? প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে প্রবাসীরা অবৈধ হয়ে যাচ্ছে এবং তারা ধরা খাচ্ছে, তারা বাংলাদেশে চলে আসতেছে, সেগুলো নিয়ে কি এম্বাসি কাউন্সিলর টিম তারা কাজ করতেছে? সেগুলো তাদেরকে প্রশ্ন করা, সেগুলো কঠোর হয়ে ব্যবস্থা নেওয়া। কেন আমার দেশের কর্মী বৈধ পাসপোর্ট বানাইতেছে, বৈধ ভিসা নিতেছে, বৈধভাবে প্রসেসিং করে সৌদি আরবে আসতেছে, আসার তিন মাস ছয় মাস পরে কেন সে অবৈধ হবে? এগুলো তুলে ধরতে হবে। এই জন্য বলতেছি আমার কলিজার প্রবাসী ভাইয়েরা, আপনারাই পারেন এই ভিডিওটাকে শেয়ার করে মাননীয় প্রধান উপদেষ্টা এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা আসিফ নজরুল স্যারের নজরে আসবে। আরো যেই সমস্যাগুলো আছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি শুধু মূল মূল বিষয়গুলো আমার যতটুকু ধারণা আমি সেটা শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, আর আপনাদের ভালো লাগে আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।